দর্শক, কিতা কইতাম, এই বাবু নোংরা এত খারাপের খারাপ। এই বাবু নোংরা কালিয়ার ফ্যাটের ভিতরে একটা বাচ্চা ছাড়ছে, এখন আর লড়তে পারতেছে না। এই যে বাবু বাপ যখন মারা গেছে তখন ছিল মিমের পেটিকোটের নিচে তানজিলার বিয়ের মধ্যে, এখনও হাইজমার নিচে হাতে বই রয়েছে। মানে কি পরিমাণ আশ্চর্য লাগে এই ছেলের এই কাজকর্ম দেখলে। আর কালিয়ার জীবনে আল্লাহ পাক শুধু তারে মানে নাশকর বান্দা একটা মহিলা, জীবনে এই কালিয়ার জীবনে কোনোদিনই শুকরিয়া আদায় বলতে কিছু নাই। এই করি নাইকা সে করি নাইকা, তখন কালা করতে চাইছিলাম অন বাসার ঘরের সঙ্গে হিতি কানতে আছে, হিতির বাসার ঘরের সঙ্গে হিতি প্লাটিনাম কিনে আনছে হিতির বাবু কালিয়ার মধ্যে, কালিয়ার জন্য প্লাটিনামের উপরে ডায়মন্ড ডায়মন্ড বসাই না একটা এইটা আন্টি কিনে আনছিল। শুধু হিতির শোক ফালন, হিতির শোকের জন্য হিতি বাবু কালিয়াকে আন্টি, কালিয়া বাবু হাঙ্গুরটাকে আন্টিটা দিতে পারে নাই কালিয়া। তো দর্শক, এ বাবু হাঙ্গুরটা এত নোংরা, এটি সবটি ঘুরে ফিরে যেটি আছে সবটি নোংরা। খুকির কালকে কালিয়া, খুকির কালিয়া মানে কালিয়ার ভিডিওতে কালিয়া ইয়া কালিয়ার জামাই বাবু হাঙ্গুরটা হাতে কালীপ্রসাদ দাস হাতে ইয়া করতে আছে, কি জানি কয়, খুকির ওপেন ডেলিভারি করতে আছে, উপর অন কি উপর দিয়ে ডেলিভারি করবা না নিচে দিয়ে ডেলিভারি করবা? আপনারা হয়তো বলবেন যে আপু কোথায় দেখছেন। খুকির ছোট্ট মাইয়া মানহার হ্যারো বেলে হোগার মধ্যে বেলে ময়লা লাগি রয়েছে, হোগার মধ্যে যেন আত না লাগে, কি নোংরা নোংরা। বাইরে ভাই আমি জীবনে প্রথমবার এই ওয়ার্ড এই কালীপ্রসাদ দাস আর এই সাবিনা আর এই সাবিনা এই মিম এই কুকি কত বড় নোংরা যে সামনাসামনি দাঁড়াইয়া কি বাজে ইঙ্গিত করতেছে। এই কালিয়ার কালিয়ার জামাই হচ্ছে সাবিনার একদিকে ভাই আরেকদিকে জ্যাঠাস। হ্যাঁ, তো এই সাবিনার বিন্দু পরিমাণ লজ্জা, এই অ্যাবনর্মাল মহিলা নিয়ে আমি একটু কথা কইতে চাই না দর্শক। তো এই কালি এদিকে সাবিনার দেবর কি বললো বাবুর এই কর্মকীর্তি দেখি। দর্শক, ইয়ার ইয়ের কথা কই, কালকে আমাদের মাহিনুর মাসে গেছে মেয়ের বাচ্চিটি বাচ্চিটিতে ঘুরতে গেছে কাইলে, মাগো হেনে যাই হড়া নাই লিয়া নাই। সত্যিকারের দর্শক, যদি আয় যদি এর মহড়া লিয়া যদি না থাকতাম জীবনে ডর হাঁ দিলাম না। এত মানে কলেজ ইউনিভার্সিটির ভিতরে, এটা কলেজ তানজিলার কলেজের কথা কই, হড়া নাই লিয়া নাই কোনো কিছু নাই। অশিক্ষিত মাহিনুর বদার বাচ্চা ঘরের মধ্যে বইতে অশিক্ষিত মাহিনুর রে হাঁটাইছে, হিয়ানে যায় কলেজে যায় ছবি তোলালে চান ক্লাস লাগে। আর এদিকে এটার নাম কি, তানজিলার যে একটা নতুন মডেল ননদ বানাইছে। আচ্ছা, তানজিলার বয়স অনুযায়ী যদি ওই মাইয়ার ব্যাপারে তানজিলা যা কইছে, এই মাইয়া কি তাহলে আট বছর বয়স থেকে প্রেম করা শুরু করছে নি? কিছু দর্শকদের একটা প্রশ্ন ছিল এটা।
ভিডিওতে কিছু কমেন্টও হরগম আজকে, তো সবাই ভালো থাকেন। আর কালী, বিশেষ করে কালীপ্রসাদ দাসের ব্যাপারে সবাই কমেন্ট করছেন যে কালীপ্রসাদ কালীরামকে একটা ভালো মতন ধোলাই দেওয়ার জন্য। তো চলেন, আসসালামু আলাইকুম ভাই বোনরা, আপনারা ভালো আছেন না? ভালো আছি। আবার আইসি আপনাগুলোকে কথা কইতেন। ধোলাই ধোলাই কিতা ধোলাই মানে এতের গাঁড়ি এতের হুক বার করে দিতে কইছে দর্শকরা দড়ি, বুঝছেন? আপনারা ভালো আছেন নি ভাই বোনেরা? আসসালামু আলাইকুম। আই আইসে আবার আপনাগুলোকে কথা কইতে। আপনারা ভালো থাকলে লাইক দিন, সাবস্ক্রাইব করে দিন। যারা করছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আমি আজ আফসোসকারী মহিলার লই আগে একটু কথা বলি। বাচ্চা ফেডে চলিয়ে আইছে, বাচ্চা হয়ে যাইব কদিন পরে ডেলিভারি, অন পর্যন্ত হিতির বাসের ঘরের শখ মেটে না, বাসের ঘরের বুঝছেন নি, হিতির অন শোক মেটে না, শখও মেটে না। আজকে ছয় মাস সাত আট মাস ধরে এই কালী কালিদাসের সাথে একসাথে একই খাটের মধ্যে ঘুমাইতে আছে, বাচ্চা ফেটে চলিয়েছে, তো হিতির অন শখ মিটে না বাসর ঘরের। বাসর ঘরের মধ্যে হিতি আরও কদ্দূর বাসর ঘর করতে চাইছিল, খুব ধুমধাম ভাবে রঙ্গিলা বাসার সাজাইতে চাইছিল এই কালিয়াবাট্টি। দর্শক, এই বেডি একটা বয়স্ক বুড়া মহিলা, সাথে তার মানে কয় না যাদেরকে লজ্জা নাই তারাই পৃথিবীর সবচেয়ে সুখী মানুষ, যাদের কোনো লজ্জা শরম বলতে কিছু নেই। গত দুদিন আগে দেখলাম যে সোশ্যাল মিডিয়ার তিরিশ না উনত্রিশ না তিরিশ বছরের ফোলা পঞ্চাশ বছর গিয়া না বেড়ি, পঞ্চাশ না চল্লিশ মানে পঁয়তাল্লিশ এরকম হইব, ওই বেড়িরে বেড়া বিয়ে করলে সে করছে তো ভালো কথা, ঠিক আছে, ইসলামে এটা নিয়ম আছে যে করা যায়, বয়সের থেকে বড় মহিলাকে বিয়ে করা যায়, কিন্তু ভাই তোমার তো এই নিয়ম কয় না, এই বুড়া বেড়ি নিয়ে আর তুমি টিকটকে নাচবা হাসন রাজা ফেয়ারির ফেমে মজিলোরে। তেমনি আমাদের কালিয়াবাট্টি সার চারিদিকে হাত মারছে, কোনো হাতে কামাইল না, কদিনই মতে কদিন এটাতে হেটাতে বিভিন্ন রকম হাত মারিয়েছে, আন্দাজে কোনো কাম আইতেছে না এগুলা। এরপর আন কি জানি কয় হাসন রাজা পেয়ারির প্রেমে মজিলরে, মানে রাজা সাহেব অন বাইজির প্রেমে পড়ছে, বিষয়টা কিন্তু এরকম। তো এমনি কালিয়াবাট্টি বুড়া বেড়ি এক বাচ্চার মা তেমনি স্যাংরা ফলার প্রেমে পড়ছে, পড়িও এরপরে এক স্যাংরা ফলা তার যৌবনের মানে পূর্ণাঙ্গ সময়টা, যৌবনের যে যৌবন চলতেছে এই মধুর সময়টা, ওই সময়টা ওই পাঁচ বছর গিয়ে বাচ্চার মারে দিতেছে, একসাথে একই জায়গায় থাকতেছে, ঘুমাইতেছে। তাও এই আফসোসকারী এই কালিয়াবটের কালিয়াবটের জীবনে কোনোদিন আফসোস করতো না। কালিয়াবাট কালিয়াবাট হিতি মাগো হেতেলে একটা ইয়া প্লাটিনামের উপরে ডায়মন্ড বসাই নিয়ে একটা আন্টি কিনে আনছে, বাপুরে কি আশ্চর্য লাগে। দর্শক, ইতিরা কোন দিন মানে ধর্মীয় বিধি নিষেধ, তারপরে নিষেধাজ্ঞা এগুলা মানে চলে, ইতিরা কোন দিন চলে, কোন বইনে চলে বলেন তো? ইতির মা থেকে শুরু করি বাইরবো পুরা ফ্যামিলির ব্লগে তো আপনারা দেখেন, পুরা ফ্যামিলির ভিতরে কাউকে দেখেন কোনো ধর্মীয় রীতিনীতি মানি চলতে। কিন্তু আজকে কালিয়াবাট্টি এমন চালাকের চালাক, কালে কালিয়া বাবুর জন্য রূপের একটা আন্টি বানাইছে, এই আন্টিটা বাসার ঘরে পরাইতে চাইছে, কিন্তু হাই আফসোসকারী মহিলা, হিতির জীবনে করি নাইকা করি নাইকা আল্লাহ হিতির কোনোদিনও হিতির সুখ শান্তি হিতির কোনো আচাওয়া পাওয়া হিতি কোনোদিনও পূরণ হইতো না। প্রতিটা ক্ষেত্রে মানুষ পাওয়া না পাওয়া সব কিছুর ভিতরে বলতে হবে আলহামদুলিল্লাহ। ইতি ইতি শুধু ইতির যদি গলা সমানের টেয়া দিই, ইউটিউবের টেয়া দিই, সুখ নাই যে ইউটিউব থেকে যে এই যে লক্ষ লক্ষ টাকা ইনকাম করি চল্লিশ লাখ টাকা দিয়ে দুই বোন মিলে জায়গা লইল, তারপরে দেখছেন হিতির জীবনে হাই আফসোস কমছে, হিতির সুখ আছে না কারোর সাথে, যেখানে বাবুর মার সাথে এই কালিয়াবট্টি যে কোনো সংসার নাই, ধর্ম নাই, কিচ্ছু নাই। তারপরে দেখেন এই কালিয়াবট্টি একটা দিন কিন্তু শান্তিতে ওই মহিলার সাথে কাটাই সংসার করতে পারে নাই, পরের দিনে এই বিটগুটের দাঁত ঠোঁট লই চলিয়েছে, অন বেলে আরও ঠোঁট দাঁতের অবস্থা আরও খারাপ, এই জন্য ক্যামেরার সামনে মুখ দেয় না। তো দর্শক, এই কালিয়া কালিয়াবট চাইছিল বাসর ঘরে বাবুরে এটা পরাইতো, এই যে প্লাটিনাম পরাইতে চাইছিল, কিন্তু পাইল না। একটা লুফা লুয়ার আন্টি লুয়ার আন্টি রেখেছে। কালিয়াবটটি ভালো করে জানে বাবুর পিছনে টাকা খরচ করতো না। আচ্ছা দর্শক, আপনারা কোন তো ইতিরা কোনো ধর্মীয় রীতিরীতি কোনো কিছু মানে? আপনারা যা দেখলেন এই কালিয়া ক্যামেরার সামনে কি নাচাটা কি কুদনটা কুদলো বাচ্চা ফ্যাডে করে, তখনও কিন্তু এই কালিয়ার ফ্যাডে বাচ্চা ছিল। এই বাচ্চা ফ্যাডে করে এই কালিয়া কি কুদনটা কুদলো, অন চিন্তা করে আন্টি তো পড়তে পারবো না, আন্টি পড়লে স্বর্ণের আন্টি দিলে তো এটা নিষেধ আছে, স্বর্ণের আন্টি তো পড়তে পারবো না। শুধু ল্যাবস্টিক খুঁজতে গেছে আরে আন্টিটা পাইছে। আল্লাহ যা করে ভালোর জন্য করে। দেখেন কি পরিমাণ কালসাপের বিষ নিয়ে এই মহিলা ঘুরে, বাবু হাঙ্গুরটারে তো আয়না করে এমনভাবে বন্দি করছে, কালিয়া যে লেভেলের বাবু হাঙ্গুরটা সেম লেভেলের, এই জন্য সংসার করতে পারতেছে, আর নাহলে পাইতো না। তারপরে দেখা যাক কালিয়ার এই যে কালিদাস প্রাসাদের ঘুম কখন ভাঙে, বাচ্চা হইলে ভাঙে কিনা দেখা যাক। দর্শক, তো ইতি আন্টি কিনছে, আন্টিকে ইতি দিত না কিনলেই ওই যে বাবুর মার সাথে হিতির জর্গা লাগে গেছে, হিতির মন মতো হয় না, নিজেই কইছে মাইয়া নেন, হিতি যদি রাগ হয়, হিতি যদি ঝরগা করে তখন মাইয়া ভয় পাইব। অন বেলে ইয়া এটার নাম কিতে কালীপ্রসাদ দাসের বেলে জন্মদিন, অন জন্মদিনে ব্যাগ একটু ল্যাবস্টিক দিতে গেছিল, ল্যাবস্টিক দিতে গেছে আর বেলে এই প্লাটিনামের আন্টি বেলে খুঁজি পাইছে, প্লাটিনামের মধ্যে ডায়মন্ড বসেন না, একটা ডায়মন্ড দিছে, স্বর্ণ পরতে পারবো না, স্বর্ণ পরলে মানে এটা পরা যাবে না, এটা ইসলামের নিষেধ আছে। সবচেয়ে হাস্যকর বিষয় হইল মানে কি তামসা, সময় মতো কি সুন্দর করে ইসলামরে ব্যবহার করে। বদার বাচ্চা বদা বলে আল্লাহর নিয়ামত পাইছি, কাজের বেডিগুলোকে টানাটানি করি। কে বাপ্পি ওই যে এটার নাম কিতে রাসেলের বোর রামধরে যেভাবে দর্শন স্টাইলে টানাটানি করছিল আপনারা তো দেখছিলেন। অনেক রেল লাইনের বস্তির কতটি কাজের বেড়ি আছে, অনেক হেই বেড়িরা বাপ্পিরে দর্শন করার চেষ্টা করতে আছে দড়ি। তো দর্শক, এই দেখেন এই কালিয়া বাট্টি অন কাইল্লা গতকালকের ভিডিওর মধ্যে দেখলাম সাবিনা, সাবিনা বলে তোর জামাইয়ের জন্মদিন। কালিয়া বাট্টি জানে হয়তো ফেব্রুয়ারি হয়তো মার্চ এদিকে মনে হয় এ জ্বর জন্মদিন হওয়ার কথা ছিল দুই। আচ্ছা কালিয়া বাট্টি যে ফেব্রুয়ারি আর মার্চের কথা কইলো, এন কথা হইছে একটা মানুষের জন্মদিন জন্মদিন কি দুইবার হয়নি কনসেনারা দর্শক? এখন তো যখন কইছে যে তনে আমি একটু ল্যাবস্টিক দিতে গেছি, সাজুগুজু করতে গেছিলাম, তখন ল্যাবস্টিক দিয়ে দেখি যে ওই যে প্লাটিনামের আংটি খুঁজি পাইছি। আমি তো ব্যাগের ভিতরে হাত দিয়ে আশ্চর্য হয়ে গেছে গো, আশ্চর্য মা গো, সারা জীবন শুনি এলাম আশ্চর্য, এটা আশ্চর্য হয়ে গেছে গো। ল্যাবস্টিক এটি আমরা সময় আমরা সবাই মিলে লিপস্টিক ঠোঁটের মধ্যে মাখি বুঝছেন নি, হেতি মাকে ল্যাবস্টিক, এই জন্য হিতে ঠোঁট এটি কাইলে বিড়ি ফুকুন না গান জুটটা টানিন না, হার রাত বই বই বিড়ি ফুকে এলে হেতি হেতি ঠোঁটে দিয়ে রুমে ল্যাবস্টিক মাকে দে বুঝছেন নি, ল্যাবস্টিক দে যে এলে ঠোঁটে দিয়ে ইচ্ছা মা গো মা। এরপরে যেভাবে হানো কাপের মতো ফস করে উঠছে, আজ যে যদি বাবু হিতি জন্মদিন মনে না রাখতো, বাবু হাঙ্গুরটাকে গাঁডি সিরি সিরি গাঁডি গাঁডি হোক অগল বার করলো খিতি যে তুই বাবু হাঙ্গুরটা কালীপ্রসাদ দাস, তুই আর জন্মদিন মনে রাখলি না কিনলে, ইচ্ছা মতন শেষ তো হাড়া হুতার মধ্যে রায় বাবু হাঙ্গুরটারে এমন চেঁচা শেষ তুই হিতি। জনে কইছে যে সাবিনা জন কইলো তোমার জামাই তো জন্মদিন জ্বর জন্মদিন খাইতে আইছে, তনে ঠোঁটেটিরে কিভাবে একটা ব্যাগ লাইন নামাইছে, কাইলে বিড়ি ফুকিন না গাঞ্জা টানিন না ঠোঁটিটা দিয়ে যেভাবে ব্যাগ লাই মারি উঠছে ঠোঁটেটি কতক্ষণে, হ্যাঁ হেতে জানে না থাক গা, হাতে আমার বাসর রাইত পর্যন্ত নষ্ট করে দিছে। আহারে বাসর রাইতে এরম নাইসলো এরম কুদ লাফাইলো পাঁচ বছর গিয়া বুড়ি কালিয়াবাট্টি, পাঁচ বছর গিয়া বাচ্চার মা বুড়ি কালিয়াবাট্টি এরম নাচা নাচলো বাবুর বাসর ঘর ঢুকি। এরপরে বলে হিতির বেলে শখ মিটে নেয়, আর হিতির এই শখ মিটানোর জন্য যমরাজ এমরাজ যা আছে শিখে মুখে আবার এন্দি নাটিলা সবাই মিলে হিতিরে কি পরিমাণ সমর্থন করছিল, হিতি যেন আনন্দ উৎসব আনন্দ উৎসব পালন করতে পারে বাসাটাতে। এই লজ্জা লাগে না বাবুর বডির অর্ধেক হইব এই মহিলা, মানে মনে হইতেছে যে পাড়ার কাকিমার কাছে যে বা দরা খাওয়া বাইসতে, ওই যে কিছু ভিডিওর মধ্যে আমরা দেখি না এই বাইসতে, তারপরেও এই কালিয়াবাট্টির কোনো লজ্জা সরম কোনো কিছু নেই, অনহিতির শোক হিতি অন ইয়া পালন করতে পারে না, শোক পালন করতে পারে না। এদিকে বাবু হাঙ্গুরটা পেলে খুকির খুকির ডেলিভারি করাইতেছে আবার নতুন করি, আর খুকির প্যাটিটা সেদিনকে দেখলাম বিশাল বড়। এ এটা এই কথাটা কি জন্য বলছে, খুকির মাইয়া মানহা সাবিনার মাইয়ার এই যে স্টলারে বসাইছিল ওটার মধ্যে মাইয়া নিচের দিকে চলে গেছে বড় হিসাবে। এখন বাবু চিন্তা করতেছে যে উপর দিকে তোলা দিব বা ইয়া আছে মাইয়ার প্যাম্পাস প্যাম্পাসের নিচে দিয়ে হাত দিব, এই রাব্বি বলতেছে নিচ দিয়া হাত দেন। বাবু বাবু সাবিনা সবাই মিলে কি যে একটা নোংরা ইঙ্গিত করে হাসি উঠলো। এরপরে বলতেছে যে ও এবার তো উপর দিকে উপর দিয়ে উড়াইলাম, আল্লাহ নিচে দিয়ে নামাইতাম না উপর দিয়ে উড়াইতাম। বাবু বুঝাইতে চাইতেছে খুকির ডেলিভারি করতেছে এভাবে মাইয়ারা নিচে দিয়ে টানি বাইর করতেছে, বাবু না উর্ফে দিয়ে বাইর করতেছে টানি। রাব্বি সঙ্গে সঙ্গে বলে যে এই ক্যামেরা চালু আছে, তারপরে সাবিনাকে বলে ওই অংশটা কাটি দিয়েন। কি পরিমাণ নোংরা এই বাবু হাঙ্গুরটা বলতেছে ইয়ে রে, এটার নাম কি, সাবিনা ধরছিল যে ইয়ে রে খুকির মাইয়া এটার কোলে নিচে ফাঁসার মধ্যে লাগিয়ে রয়েছে কতগুলা গুড়া ইটের সাপটা লাল হয়ে রয়েছে, ছোটো বাচ্চা সারাদিনে খেলে। বা বাবু ক্যামেরা ধরে সাবিনারে ভিডিও করে বাবু বলতেছে কি জানেননি যে ওরা ও ওরা সাবধানে ধর, ওর হোগার মধ্যে হাত দিস না, ওর হোগার মধ্যে ময়লা লাগিয়ে রয়েছে। শুনছিনি দর্শক, মানে কি পরিমাণ নোংরা এডি, তো খুবই হাস্যকর। আর সাবিনা এক প্যাকেট ডাইপার আনে দিছে, আমার মনে হয় আবদিয়ার জন্য আনছে, মানে ফোন দিয়ে বলছে নিয়ে আই, তো হয়তো আবদিয়ার জন্য আনি। সাবিনা বাবুর হাতে তুলে দিয়েছে ডাইপারের প্যাকেট। এত বড় মাইয়ারা ডাইপারের ভিতরে অনেক মুতায় পাঁচ বছর গিয়ে মাইয়ারে। তিশা যখন আহ্লাদ করি তিশার পাঁচ ইয়া ছয় বছর গিয়ে মাইয়ারে ইয়া ইয়া হিতে দুধ খাবায়, বুকে দুধ খাবায়, আবার কইতো হয়েছে তা বিহার রাত ভরে দুধ খায়। তা ইতিরা বেলে ইসলামের কথা বলে, মিম বলে আংটি পড়তে পারে না গুণা হইব, ইতিরা করে ইসলামের কথা। ইসলামে বাচ্চারে দুধ খাওয়ানো কয়দিন নিয়ম আছে। আবার দেখলাম আর একটা নতুন নাটক, গোয়া শোয়ার থেকে উঠার পর ঘুমের থেকে উঠার পর বেবি এক বোতল দুধ খাবে, মানে কি শখ আর কি আহ্লাদ, আহ্লাদে গদ গদ, মানে এখন বুড়া বয়সে এদের বাচ্চা হয়েছে তো এই জন্য আহ্লাদে গদ গদ গিরি দিয়ে আইতেছে ইউটিউবের মধ্যে। টিয়া না থাকলে নি দুধ নি আরও কিতা না, মানে ইউটিউব না থাকলে দুধ নি আরও কিতা না জুট লোক বইবে সারাদিন চোখের পানি ভালো তো তিশা আমরা গরিব আমরা গরিব খাইতে পারি নাই আমরা খাইতে পারি নাই, এরকম ভিডিও বানাই তো তিশা বই বই। আফু কমেন্ট করছে, আফু লেখছে আফু আমি নাম প্রকাশে অনিচ্ছুক। ওকে ডিয়ার, নাম দেখাইলাম না। এখানে লেখছে আজকে মরিয়ম ব্লগে মিনিট পনেরো সেকেন্ড থেকে একটু দেখবেন মিম কীভাবে কাল নাগিনীর ফনা তুলে বাবুর প্রতি ক্ষোভ জাগতেছে। মা ছেড়ে বাবু কামলা মিমের আয়নাঘরে বন্দি হয়েছে, তাও নাকি মিমের পোষায় না। বাবু বাবুর জায়গায় অন্য কোনো ছেলে হইলে মিমের দিকে ফিরেও তাকাইতো না, সত্যি কথা, কোনো রুচিবান ছেলে ইতির ইতির দিকে ফিরেও তাকাইতো না। টাকার লোভে বাবু কামলা কামলা দেয় মিমের পিছনে পিছনে, নাকি আসলে তান্ত্রিক কালীনুরের পানি পড়ার জাদু। কালীনুর তন বাবুরে কি পরিমাণ বাবু বাবু এন্দি বা গরম গরম দুগা ভাত খাইলে, আগে তো কোনোদিন ফিরিও তাকায় না, কথাও কয় না। আয়না করে কালীনুর পানি পড়া দিয়ে বন্দি করতে পারছে তো এই জন্য। এত অবহেলা অপমানের পরও একমাত্র বাবু কামলাকেই দেখলাম বউয়ের পা কামড়ায় পড়ে থাকতে। তাছাড়া বাবু বাবুও কম নোংরা না। সাবিনার বা সাবিনাকে বাবু সাবিনাকে বাবু বলছে খুকির ছোট মেয়ের হোগায় হাত না দিতে, ময়লা লেগে আছে। আবার দেখলাম মান্নাত মান্নাতের স্টলারে বসে খুকির মেয়ে আটকে গেছে। রাব্বি আর বাবু মানহাকে স্টলারের উপর দিয়ে টেনে বের করছে, আর বাবু খারাপ ইঙ্গিত করে বলছে এবার উপর দিয়ে বের করতেছি।
মিশন সাকসেস, আরও কি কি যেন বলছিল। আর রাব্বি তখন বাবুকে সতর্ক করে বলছিল এই ক্যামেরা চলতেছে। আর সাবিনাকে বারবার রাব্বি বারবার রাব্বি বলেছে ওই অংশটা যেন কেটে দেয়। ওই অংশটা দেখে যতটুকু বুঝতে পারলাম ওরা আবার খুকি ডেলিভারি করাচ্ছে, কিন্তু এইবার নিচ দিয়ে না উপর দিয়ে। সি সি সি। এখানে আরেকটা আপু কমেন্ট করছে, উনি লেখছে আচ্ছা তানজিলা যে বলল রিয়া তানজিলার বয়সী, রিয়া নাকি বিয়ে করেছে দুই বছর হয়, আর তার আগে নাকি সাত আট বছর প্রেম করেছে, তাহলে কি এই রিয়া দশ বছর বয়স থেকে প্রেম করেছে? আমি ধরলাম তানজিলার বয়স বিশ, আর যদি আঠারো বছর হয় তাহলে তো আট বছরের বয়স থেকে প্রেম করেছে। কিছুই সম্ভব, কারণ এই সমস্ত পরিবাররা সন্তানদেরকে পরিবার থেকে মানে পারিবারিক যে একটা শিক্ষা দিয়ে গড়ে তোলে, ধর্মীয়, প্রাতিষ্ঠানিক এবং সামাজিক যে শিক্ষাগুলো দিয়ে বানায়, এদের পরিবাররা কোনোটাই পায় না। গতকালকে দেখবেন সাবিনার মাইয়া আসার পর পরে বাবুর গায়ে হাত দিয়ে কি করতেছে, বাবু হয়েছে মামা, মামার লগে কি কেউ এই ধরনের মানে এমনভাবে করতেছে মনে হয় যে তার বয়সে কেউ একজন তার সাথে ঠাট্টা মস্করা করতেছে। গতকালকে যারা সাবিনার ভিডিও দেখছেন তারা দেখবেন, এই থেকে নামার পরে দেখবেন মরিয়ম বাবুর সাথে কি করতেছে, গায়ে হাত দিয়ে মানে ঠেলাঠেলি, গা শুয়ে শুয়ে ধরে ধরে কি জানি করতেছে, কিভাবে মানে কি আকার ইঙ্গিত কি বুঝাইতে চাইতেছে। আজকে আবার দেখেন না বাবুরে পার্টি স্প্রে এসে মারা, এগুলো তো আসলে বাচ্চার দোষ না, মানে বাচ্চা যে পরিবেশে বড় হয় ওই পরিবেশের কালচারটাই সে বহন করে। বাবু হয় কিন্তু মরিয়মের মামা, এটা তো বাচ্চা দোষ না, সাবিনা তাকে এভাবে বড় করছে, মানে এই একটা পরিবেশের ভিতরে বড় হয়েছে। আমাদেরও তো ছোটোবেলায় মামা মামা চাচা আছিল, আমরা তো কোনোদিন মামা চাচারে কী পরিমাণ সম্মান, আমাদের বাচ্চাদেরও কিন্তু মামা চাচা আছে, মামারে দেখলে ঠিকই বাবার মতো আদর করে, মানে সম্মান করে। তো ওই মরিয়মের আচরণ দেখেন যে গাড়ি থেকে নামার পরে বাবুর লগে কি করতেছিল, গায়ে হাত দিয়ে দিয়ে। আমি জানি না এরা তিশা তিশাও দেখেন কোনো পুরুষ মানুষ পাইলে এই যে স্বাস্থ্য ভাই, মামতো ভাই, খালাতো ভাই যারে পায় ওই যে সিকা মুখারও দেয় গায়ে হাত দিই, ফ্যাটে হাত দিই, বুকে হাত দিয়ে দিই কথা বলতেছে, আশ্চর্য লাগে। সিকা মুখে কিন্তু তিশার বয়স শিখে না। আমরা তো ছোটোবেলা থেকে শিখাই যে বাচ্চাদেরকে বলি যে কোনো পুরুষের গায়ে হাত দেওয়া যাবে না, সেই মামা হোক চাচা হোক, কারো হাত দিয়ে কারো কোলে উঠা, কারো কোলে যায় বসা, একদম পিচ্ছি থাকলে তাও মামা চাচার কোলে উঠছে, কিন্তু যখন একটু ইয়া চার পাঁচ বছর হয়ে যায় এরপরে এত কোলের মধ্যে মাখামাখি করাটা আমরা শিখাই যে এটা ঠিক না। বাচ্চা কিন্তু ঘর থেকেই লাঞ্ছনার শিকার শুরু হয়, কিন্তু বাচ্চারা মামা চাচা দ্বারা, ফুফা দ্বারা, মা খালু দ্বারা, এই সমস্ত দ্বারাই কিন্তু বাচ্চারা সব সব জায়গার মধ্যে হেনস্থার শিকার হয়। আর এদের বাচ্চারা মানে উঠতি বয়সের মেয়েরা পুরুষের গায়ে হাত দিয়ে দিয়ে কি করতেছে, আর মার সামনে মা ডাক দেয়, এটাই ফ্রি মাইন্ডেড, তারা এটাকে মানে মানে মামা হিসাবে, মামা বাবার মতন ওরকম কিছু হিসাবে, মামা তো মামা, মামা কি এরকম করে নাকি, ওইটা ওইটা বইলা কিন্তু চালা যায়। যেখানে সাত বছর পরে বাবার লগে পারে না একই খাটে ঘুমাইতে, বাবার লগে এরকম গড়াগড়ি করতে, সেখানে তো মামা দূরে থাকতো। এদের মায়েরা বাচ্চাদেরকে যা কালচার দেখাতেছে, যেটা শিখেতেছে, এদের বাচ্চারা ক্যামেরার সামনে এগুলাই। কালী প্রসাদ দাস যখন তার বাবা মারা যায় তখন তানজিলার বিয়েতে মিমের পেটিকোটের নিচে বইয়াছিল, শাড়ি পরছিল যে অনসালোয়ারের নিচে বইরেছে। নির্লজ্জ কথা, লজ্জা সরম কিছু নেই। বাসর ঘরে সে আংটি কত কতটা আন্টি আংটি ন আন্টি কতটা কাল নাগিনীর বিষ নিয়ে থাকলে যে যে ইয়ে করা যায় না, যে আন্টি আর বাবুর হাতে দিতে পারে। জন্মদিন পালন করবে এত কিছু কি মনে রাখবে? আমার জন্মদিন হ্যাঁ খেয়াল রাখে না। বুতুরি চাইছিল বাসর ঘরে আরও নাচন কুদন করতো, আরও অনেক কিছু শ্যুট করতো, বুঝছেন নি দর্শক? লজ্জা সরম কোনো কিছু নেই বুতুড়ির। বুতুড়ি সেই দিন বাসর রাত পালন করার জন্য নিজের মেয়েরে পর্যন্ত নেয় নাই কাছে, চলে গেছে বাসর রাত পালন করতে হোটেলে। তারপরে হিতির শখ মিটে নেই, বাবু হিতির অন বাসর ঘরের শখ মিটাই দিতে পারতেছে না, পিল্লিং মিটাইতে পারতেছে না, সেই শোকে হিতি আন্টি বাবুর হাতে দেয় নাই। আর হারা জীবন হিতির শুধু আল্লাহ আফসুসকারী মহিলা হিসেবে বানাই রাখ, শুধু হিতির কোনো চাওয়া পূরণ না হোক, শুধু হাই আফসুস হাই আফসুস। এত হাই আফসুস করা মহিলা, কথায় কথায় শুধু তার এই সুখ পালন হয় নাই, সেই সুখ পালন হয় নাই, এই পালন হয় নাই, শুধু করি নাইক্যা করতে চাইছিলাম হয় নাইক্যা, বুলি যাইক্যা, নাম মনে নাইক্যা, ফেব্রুয়ারি মাসে নাইক্যা, তার কেন করমু আমার বাসর রাতে সে এই স্বপ্ন পূরণ হইতে দেয় নাইক্যা। একটা মেয়ের বিয়ে হয়েছে পাঁচ বছরের একটা বাচ্চা নিয়ে, তারপরও বেলে তার ওইরকম বেলে আরও বেলে শখ হয় বিয়ে নিয়ে। কি নির্লজ্জ আর কি নিকৃষ্ট এই মহিলা। ভিডিওটার বয়স দিয়ে তিশা তখন তার দুঃখের জীব দুঃখের কথা কহা নিয়ে একটা ভিডিও নিয়ে আপলোড করছে। আমি মানে ইয়েটা আসছিল আমার কাছে, নোটিফিকেশানটা আসছিল, কিন্তু এটা নিয়ে আমি রাতে আরেকটা ভিডিও আপলোড করি, কিন্তু আপনারা এটা তাড়াতাড়ি দিলেন। দর্শক, আমি এখন মাহিনুর আর মাহিনুরের মেয়ের মধ্যে নাকি ইয়া সমস্যা চলতেছে যে বিদায় দিল না, কতজন কান্দাকাটি করতেছে এটা নিয়ে। ওইটার ওই ভিডিওটার পারপাসে তানজিলা গতকালকে কেন কাঁদছিল, তার মাকে বিদায় দিতে পারে নাই, ওইটা নিয়ে একটু কথা বলবো এখন। এই তানজিলা তিশারে নিয়ে কথা কই এখন। তানজিলা তার ভিডিওর মধ্যে কইতেছে, কান্দাকাটি করতেছে, ইতির আম্মু গেছে যে ইতির শরীর এত খারাপ ছিল উঠতে পারে নাই। তো আসলে দর্শক, এটাকে একরকম মানে যদি চিন্তা করেন একটা নেগেটিভলিও ধরা যায়, আবার অনেক সময় পজিটিভলিও আপনারা ধরতে পারেন। কিন্তু এদের পরিবারের কথা যদি আপনি চিন্তা করেন, এরা যে কোন রঙের মানুষ এটা কিন্তু আপনারা বাইর করতে পারতেন না, যে আসলে এরা কী টাইপের মানুষ বা কোন শ্রেণীর মানুষের মধ্যে পড়ে। তো তিশা গেছে বা তানজিল, আপনি যদি এটা সাধারণ দৃষ্টিতে মানে পজিটিভলি যদি এই বিষয়টা দেখেন, হয়তো তার শরীর খারাপ ছিল এবং মা হিসাবেও মনে করতে পারে যে ঠিক আছে ও যেহেতু শরীরটা একটু খারাপ উঠতে পারে না। আর এই প্রথম কয় মাসে কিন্তু আসলে সিচুয়েশন বোঝা যায় না যে এক এক সময় এক এক রকম ফিল আসে। তা আঙ্গ তানটেপি মণ্ডল কিন্তু গুড় সেই পরিমাণ গুড় গুড়টা হানা বাড়তি জুনা নারকেল কিন্তু পুরাই আগের থেকে মনে হয় যে প্রশিক্ষণপ্রাপ্ত। এখন এটা হয়েছে কি, একটা সময় হয়তো একটু খারাপ লাগতে পারে, আবার ছেলের সময় মানুষের একরকম হয়, মেয়ের সময় আরেক রকম হয়। এটা যদি আপনি পজিটিভলি দেখেন যে না থাক মেয়ের শরীর খারাপ শুয়ে রয়েছে, সেটা একটা বিষয়, কিন্তু আবার যদি নেগেটিভলি দেখেন যে চিন্তা করতে পারেন যে মা চলে গেছে, মেয়ে একটু উইটা এসেলো না, মানে ওইটা বিদায় দিল না। কিন্তু তানজিলা গতকালকে ভিডিওতে দেখলাম কাঁদতেছে যে ওর ওর শরীর এত খারাপ ছিল যে সবে শুনতে পারতেছে তার মা চলে যেতেছে, কিন্তু উঠার মতো এনার্জি ছিল না। তো আমি জানি না এরা কাহিনী তো আপনারা দেখছেন, তানজিলা তো আসলে নিজের ঘরের যে বিষয়টা, কালকে একটা ভিডিও দিয়েছে পর্দা চেঞ্জ করছে, তানজিলা পুরাই একদম মানে বিয়ে হওয়ার পর থেকে তিশা বা ভাব বাপ্পি বলেন বা নাজমা বেগমের পরিবার কাউকে নিয়ে সে কোনো কিছু চিন্তা করার টাইম নাই। তানজিলা অনেক মানে সে এখন নিজেরটা বুঝতেছে, সে ইয়া তানজিলা প্রচুর পরিমাণে জাম্বুকে ভালোবাসে, বুঝছেন দর্শক। তো তানজিলা জানে যে এইখানে বিষয় হয়েছে কি, তানজিলা দর্শক জানে যে বাপ্পির বাড়িতে তানজিলার আসলে ওইখানে কিছু নাই, ওইখানে পাওয়ারও কিছু নাই, চাওয়ারও কিছু নাই, কোনো কিছু নাই, ওইখানে কোনো কিছুই কিন্তু তানজিলার নাই। এই যে বাপ্পি এতদিন শুধু একটা নাম দিছে বিয়ের সময়, এটাও কিন্তু দেওয়াতে তানজিলার আরও বড় ক্ষতি হয়েছে। কারণ এই যে তানজিলার বিয়ে, এটা কিন্তু পুরাই অবৈধ। আর বাচ্চা যে হবে ওই বিয়ের যদি সঠিক স্বীকৃতি না থাকে, হালালভাবে না হয়, বাচ্চাটাও কিন্তু ওই তানজিলার মতনই ওই রকমই হইব, মানে পিতৃ পরিচয়হীন, যেটা বাপ্পির নাম দেওয়াতে। যদি এটা চিন্তা করতে যান আপনারা, তো দেখেন তানজিলা ভালো করে জানে যে বাপ্পির বাড়িতে তানজিলার কিছু নেই। তানজিলা সাহস করে এটাকে নিজের বাড়ি পর্যন্ত দাবি করতে পারে না। হিতি মানে কিয়া কয়, বাবার বাড়ি, বা বিয়ের পরের দিন থেকে বাবার বাড়ি, বাবার বাড়ি, আমার বাবার বিয়ের পরের দিন কি, বিয়ে ঠিক হওয়ার পর থেকে আমার বাবার বাড়ি, আমার শ্বশুর বাড়ি, আর নিজের নিজের সংসারটাকে। তো এই গুটগুটটা টেফি মানে কি পরিমাণ গুটগুটটা বাতি মাগো, কিতা কইতাম, মানে মানুষে বিয়ের আট দশ বছর হইলেও মেয়েরা সংসারমুখী খুবই কম হয়, যে যদি জয়েন্ট পরিবারের মধ্যে থাকে ঠিক আছে, আস্তে ধীরে নিজেরটা গুছাবো বা কিছু। এই টেপি এত পরিমাণে গুটগুটটা মানে জুনা নারকেল বালপাকনা বাতে নীতি, নিজের সংসারটাকে মানে কিভাবে কিভাবে কি দিয়ে গুছাবো। তো এর মানে আপনারা বুঝেন যে তানজিলা আসলে বাপ্পির বাড়িতে কোনো কিছু আশাই করে না, তাদের নিয়ে ওইখানে কিছু ইয়ে করে না, যেহেতু ভিডিও বানায় বা বাবার বাড়ি হিসাবে যাওয়া আসা করা লাগে, এই জন্য দেখেন এ নতুন বিয়ে হইলে কিন্তু মেয়েরা বেশিরভাগই বাবার বাড়িতে আসা যাওয়া করতে থাকে, প্রায় আসা যাওয়া করতে থাকে। আর এই মুহূর্তে তো মার কাছেই কিন্তু থাকে সন্তানরা, যেহেতু হইতেছে যে তানজিলা মার কাছে থাকবে। অনেক শুনলাম বেলে কারা বা কারা কান্দি মরে যেতে গিয়েছে যে তানজি তানজিলা তিশাকে অপমান করতেছে, অজরে কাঁদতেছে তিশা। মানে দেখেন তানজিলার কিন্তু এখন বাচ্চা হয়েছে, মুড সুইং করে, এমনি বাল ফাঁক না বাতে নেই মহিলা, কিন্তু মুড কিন্তু সুইং করে এই মুহূর্তে এক এক সময় এক এক রকম মনে হয় হরমোনজনিত ইয়ের কারণে। কিন্তু দেখেন তিশা কিন্তু তার মেয়েকে তার কাছে নিয়ে এই মুহূর্তে কিন্তু রাখতেছে না, মেয়ে কিন্তু শ্বশুর বাড়িতে থাকতেছে। তানজিলা নিজেও পছন্দ করতেছে তার শ্বশুর বাড়িতে থাকতে, এখানে থাকলে সে ভালো থাকবে, সে সেবা পাবে, যত্ন পাবে, লবি সাবানা কাজের বেডির মতো কাম করে খাওয়াইব, তার মন মানসিকতা প্রফুল্ল থাকবে, এই জন্য তানজিলা নিজেই থাকতেছে। তিশার বাড়িতে যাইতে চাইতেছে না। তানজিলা ভালো করে জানে যে ওইখানে তার কোনো অধিকার অস্তিত্ব কিছুই নাই। তো হুদাহুদি তানজিলার লাই কান্দি তিশার লাই কান্দি কোনো লাভ নাই। তো কারা কারা বেলে হুঞ্চি বেলে কাঁদতেছে, তিশা অজরে চোখের পানি ফালাইতেছে তানজিলার অপমানে। এও কি সম্ভব, তিশা অজরে কাঁদতেছে চোখের সামনে। আমি তো দেখলাম তিশা আগুন তাপাইতেছে বই বই মাটির চুলার কাছে, শীত প্রচণ্ড পরিমাণে। মানে এটারে যদি কেউ কান্না অজরে কান্না বানাই ফেলায় তো কি কইতে হাস্যকর আসলে। ভিডিও থেকে আমি বিদায় নিব, পরবর্তী ভিডিওতে জলদি জলদি আপনারা দেখে ফেলবেন, একদম মানে লেজিভাবে আলসিভাবে আস্তে ধীরে দেখেন না, খুব তাড়াতাড়ি দেখে ফেলবেন। রাতে আরেকটা ভিডিও আপলোড তখন দেখছে যে মা বাপ চলে গেছে কই, তখন সোয়াত্তায় উড়ি লগে লগে আইছে রসের দেবরকে মুখে তুলে মিষ্টি খাওয়াই দিতে। লজ্জা সরম কিছু নাই, বাচ্চা ফেটে নিয়ে দেওয়ার লগে ঢলাঢলি। এই মিষ্টি কি আসিফের হাতে দিলে খাইতে পারতো না? ওই ফোলা কিন্তু তানুর হাতের মিষ্টি মুখে দিয়ে চাবাই খাইতেছে না, ওই ফোলা মিষ্টিটা হাতে নিয়ে নিজের হাতে খাইছে। তানু মিষ্টি নিয়ে রসের দেবরের মুখের সামনে উড়াই দিচ্ছে, এনে মারে বিদে দিতে পারতেছে না, বাপরে বিদে দিতে পারতেছে না, উড়িয়াই বিদে দিব। তাও এই ঘটনা বাপের সামনে বাপির সামনে করতেছে যে মিষ্টি বাইর করে রসের দেবরের মুখে তুলে খাওয়াইতেছে। মিষ্টি না কিতা ওই যে মনসুর না কিতা জানি বলে যে ওইটা, তো এটা নিয়ে রসের দেবরের মুখে তুলি খাওয়াইতেছে। মা বাপ যাওয়ার সময় বিদায় দিতে পারতেছে না, কি হাস্য করে এগুলা, কেমনে পারে এসব।